Santar Hashel হবে আজকে ছোট ভোলা পোস্ত দিয়ে ঝাল। এখানে আছে পোস্ত, এখানে ছোট ভোলা ধুয়ে কেটে পরিষ্কার করে রাখা আছে। এবার নুন হলুদ মাখিয়ে নেব। হলুদ, নুন দিয়ে মেখে নেব, খুব ভালো লাগে খেতে। আর মাছটা ভেজে নেব। 8টা লঙ্কা দিয়েছি, পোস্তটা দিয়ে নিচ্ছি। অল্প জল দিয়ে বেটে নেব। একদম মিহি করে বেটে নিতে হবে। পোস্তটা একদম মিহি করে বেটে নিতে হবে। যত ভালো বাটা হবে তত ভালো হবে খেতে। আমি পুরো পোস্ত দিয়েই করবো এটা। পোস্তটা এভাবে করে মিহি করে বেটে নিয়েছি। কড়াতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়েছি। এবার ভোলা মাছটা ভেজে নেব। ছোটো ভোলার ঝাল খেতে দারুণ লাগে। মাছটা লাল করে ভাজা হয়ে গেছে, মাছটা তুলে দেবো। মাছ ভাজার তেলের ভিতরে দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটা একটু হবে, কালো জিরেটা হয়ে গেছে। এবার দিয়ে দেবো পোস্ত বাটাটা। পোস্ত বাটাটার ভিতরে দিয়ে দেবো সামান্য হলুদ আর পরিমাণ মতন লবণ। একটু জল দিয়ে কষাবো।
জল দিয়ে এটা ভালো করে কষাতে হবে। পোস্ত দিয়ে ভোলা মাছের ঝাল একবার হলেও আপনারা করে দেখুন, খেতে দুর্দান্ত টেস্ট। ছোট বড় যে কোনো ভোলাই ভালো লাগে। অনেকে সর্ষে বাটা খেতে পারে না, সহ্য করতে পারে না। ভালো করে কষাতে হবে। জল দিয়ে জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। বেশি জল দেব না, মাখা মাখা করব। ঝোলটা ফুটে উঠলে মাছটা দিয়ে দেবো। মাছের ঝোলটা ফুটে উঠেছে, মাছগুলো দিয়ে দেবো। মাছটা সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ঝোলটা যার যার মতন শেষে রাখবেন। দারুণ টেস্ট, একবার হলেও করুন, দেখবেন দারুণ লাগে। দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা গোটা। আর একটু ঝোলটা হবে। খুব সহজ রান্না করা এটা। পোস্ত দিয়ে ভোলা মাছের ঝাল। অনেকে তো সর্ষে, পেঁয়াজ অনেক রকম দিয়েই করে, আমি আজকে পোস্ত দিয়ে করলাম। কেমন হয় জানাবেন আমার কমেন্ট বক্সে। আমার পোস্ত দিয়ে মাছের ঝাল রেডি, এবারে নামিয়ে দেবো। মাছটা হয়ে গেছে।
আমার পোস্ত দিয়ে ভোলা মাছের ঝাল রেডি। যদি আমার এই রেসিপিটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর কেমন হলো আমার কমেন্ট বক্সে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।